বই কত নিয়ে বের হইছেন আজকে কবিতা? দশটা বই বিক্রি করতে পারবেন?
চেষ্টা করলে হয়তো আল্লাহ যদি নসিবে লেখে তাহলে হবে।
যেটার মধ্যে যাত্রী বেশি আছে যদি সেটাই যায়, একটু ট্রাই করে দেখি পারবেন?
লোক আর চেষ্টা করবে ইনশাল্লাহ পারবো।
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, ব্যস্ততম আজব শহর, নাম হলো এর ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা, জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম। সাবধানে থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। প্রিয় সম্মানিত সুধী, কবিতাটি আবৃত্তি করতেছিলাম এই বইয়ের চব্বিশ নাম্বার কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি। এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসেছিলাম তিন ঘন্টা, গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে ওখানেই বসে বসে লিখেছিলাম কবিতা প্রিয় শহর ঢাকা। ঢাকার যে বাস্তব চিত্র, এটাই আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি। প্রিয় সুধী, হাতে যে বই দেখছেন আপনারা, এই বই আমার লেখা। এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা, কিন্তু আমার এই নিয়তির নির্মম পরিহাস, বাস্তব বড় কঠিন, বাস্তবের কাছে আবেগের কোনো স্থান নেই। দারিদ্রতার ঘূর্ণিপাকে দুমড়ে মুচড়ে একাকার, তারপরও বুক ভরা আশা, চোখ চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। ছোট্ট একটি অনুরোধ প্রিয় বন্ধুরা, বইগুলির যে কোনো স্থান থেকে আপনারা একটু পড়ে দেখবেন। পড়ার পরে যদি আপনাদের পছন্দ হয়, মনে যদি চায়, একটি অথবা দুটি বই নিয়ে আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। পছন্দ না হলে কেউ নিবেন না। আমার এই লেখালেখির অর্থ দিয়ে সমাজ থেকে ঝরে যাওয়া হত দরিদ্র এতিম বাচ্চা যারা রাস্তায় পড়ে থাকে অনাদরে, আমি তাদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান করে এই পৃথিবীকে আমার বিদায় সালাম জানাতে চাই। তাই বন্ধু, আমি একজন কবি, এভাবে নিজেকে রাজপথে বিলিয়ে দিয়েছি। বইটির নাম দিয়েছি কি আর পেলাম স্বাধীন করে। বইটির মাঝে ছাপ্পান্নটি কবিতা আছে। আমি আপনাদের জন্য এখন একটি কবিতা আবৃত্তি করব। এ বইয়ের প্রথম কবিতা, যে কবিতার নামে বইটির নামকরণ করেছি, এ বইটির নাম দিয়েছি আর কত কাঁদাবে। প্রিয় বন্ধুরা, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সম্মানিত সুধী, বইগুলো নিবার জন্য নয়, অনুরোধ করছি বইগুলো পড়বেন, পড়ার পরে যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিবেন, দাম বেশি না, পড়লে নিতে হবে তাও না। একটু দেখুন জনাব, যদি আপনাদের ভালো লাগে। এই বইগুলো বড় অসাধারণ বই, পড়লে আপনারা বুঝতে পারবেন। আর আমার এই বই আপনাদের সকলের পকেটেও আছে, এটা কিন্তু ভাইরাল হওয়া বই, আপনারা দেখুন, যদি ভালো লাগে আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। পছন্দ হলে আমাকে একশত বিশ টাকা দিলে হবে, এইটার মূল্য একশো টাকা লেখা, পঞ্চাশ টাকা দিলে হবে। এরপর বই নিয়ে যাবেন, পড়বেন, পড়ার পরে যদি আপনার আত্মতৃপ্তি না হয়, এই যে আমার নাম্বার, প্রত্যেকটা বইটি দেওয়া আছে, এই নাম্বারে একটু ফোন দিবেন। প্রিয় বন্ধু, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি একজন মুসলমান, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাকে উত্তম বদলা দান করে, আমিন। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনার টাকা আপনার মোবাইলে চলে যাবে, বই আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার, এতে আমার বিন্দু পরিমাণ কোনো দাবি থাকবে না। যদি ভালো লাগে আমার এই মহৎ কাজে আপনারা একটু শরিক হয়ে আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যদি আপনাদের মনে চায়। ধন্যবাদ। আর কোনো বন্ধুরা আছে? দুইটা মিলে বাজান দেড়শো টাকা দিলে হবে ইনশাআল্লাহ। আমার বই যদি পড়ার পরে আপনার আত্মতৃপ্তি না হয়, এই যে আমার নাম্বার, প্রত্যেকটা বইতে দেওয়া আছে, শুধু আমাকে একটু ফোন দিবেন, আপনার টাকা আপনার ফোনে চলে যাবে, আর বই আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া হিসেবে থাকবে। আল্লাহ কবুল করুক। এই যে বাজান তিনশো, এই যে পঞ্চাশ।
আপনার কি মনে হয় না আপনি ফেল করছেন?
না, আমি ফেল করিনি ইনশাআল্লাহ, যেহেতু বিক্রি হয়েছে হতে, কিন্তু হয়নি এটা, কিন্তু হয়েছে, এটাই আমি পাশ করেছে আলহামদুলিল্লাহ।
কিরকম? দশটা বিক্রি করার কথা ছিল। আলহামদুলিল্লাহ। আসলে দশটা বড় বিষয় না, অনেক সময় হেরেও হারা হারাও ভালো, কারণ হারার পর পরবর্তী সময়ে যখন মানুষ জিততে পারে তখন জিতার আনন্দটা উপভোগ করতে পারে যে অনেক বেশি হয়।
হ্যাঁ, অনেক অনেক বেশি লাগে।
কিন্তু আপনি আজকে হারেননি। কেন হারেননি? আসলে আমাদের সমাজে ভালো মানুষ, ভালো কাজ, ভালো কর্ম, ভালো কথার মূল্যায়ন খুবই কম, খুবই কম। তবে আপনার যে ব্যক্তিত্ব, আপনার কথাবার্তা, লেখা, বাচনভঙ্গি সত্যি অসাধারণ। Thank you.
ধন্যবাদ।
বইগুলো কি নিয়ে যাব, সব কিনবো?
হ্যাঁ, কিনতে পারেন আপনি।
এরপরে আরেকদিন ওনার বই সবগুলো আমি কিনে নেব। কিনে নেওয়ার পর দুজনে বিক্রেতা হব, দুই বাসে কম্পেয়ার করব, উনি কয়টা বিক্রি করতে পারে এবং আমি কয়টা বিক্রি করতে পারি। অবশ্যই সেই আপডেটটা আপনাদের খুব দ্রুতই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।